হ্যালো গাইস, আপনাদের সেই কাঙ্ক্ষিত বিখ্যাত সেই ছোটোখাটো একটা ইউটিউবার, তো অবশ্যই আপনারা জানেন সে ফ্রি ফায়ার খেলে এবং সে ফেস রিভিল করবে না। সে বলছে যে তিন হাজার সাবস্ক্রাইবার পূরণ হলে সে ফেস রিভিল করবে। আপনারা যেতে পারেন ধুমসে শেয়ার করে যান এবং তার ফেস রিভিল দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব। এখন গেম প্লে দেখব। এই দেখেন আপনাদের কাঙ্ক্ষিত সেই খেলোয়াড় শু, দেখেন মাস্টার উঠালে পাগল হয়ে গেছে। তো সে একটু খেলার ডিস্টার্ব হবে দিয়ে তার গাড়ির উপর ফোনটা রাখলাম, দেখা যাক। দেখেন প্রো প্লেয়ার পড়ছে, এখন দেখেন খেলাটা দেয়।
এই শালা খায় আর খায়।
তো দেখা যাক এই ম্যাচটা কিভাবে খেলে। আবার ঘুমায় ফেললো। তো আজকে পুরা টুকুই আজকে খেলা নিব, তো আপনারা দেখতে থাকেন। একটু ভিডিওটা লং হলেও আপনারা মনোযোগ সহকারে দেখেন। তো এবং এখন তো এরপর থেকে আপনারা আমাদের ফানি ভিডিও পাবেন। তো আজকে ফানি ভিডিও শুটিং চল, তাদেরকে করার পরে আমরা ফানি ভিডিও শুট করব এবং ওটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা যারা ফানি ভিডিও দেখার জন্য উৎসাহিত সকলে আমাদেরকে কমেন্টে বলবেন। আর নতুন নতুন ফানি ভিডিওর গল্প ভয়েস কিং চ্যানেলটাকে সকলেই সাবস্ক্রাইব করবেন।
তো গাইস এখন তার মুখ থেকে কিছু কথা শুনবো আমরা, তো রেডি হন, তো শুনেন।
আপনারা যারা আমার সাথে খেলতে চান কমেন্টে আইডি দিয়ে দেন।
এবং স্ক্রিনে যে ইউআইডি পাচ্ছেন সেই ইউআইডির মধ্যে আপনারা সকলেই আসবেন এবং তাকে ইউআইডি দিবেন, তো আপনারা খেলতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফানি ভিডিও আমাদের কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।